আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম লাইভে। লাইভের শুরুতেই আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ঠিকানাটি হলো ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলারের পূর্ব পাশে HT Furniture. আমি আজকে আপনাদেরকে দেখাবো আলমিরা, সোফা এবং রকিং চেয়ার। হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে, প্রতিটা কালেকশনই আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। প্রথমে শুরু করছি তিন পাল্লার এই আলমিরাটি দিয়ে। এটা ক্যানাডিয়ান ভিনিয়ারের তিন পাল্লার আলমিরা। এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে পাঁচ ফিট ছয় ফিট। এটা সম্পূর্ণ ক্যানাডিয়ান ভিনিয়ারের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলমিরাটির কালার, সাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টেরই আপনারা কালার, সাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই আলমারিটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে এগুলো সারা বাংলাদেশ ডেলিভারিও নিতে পারবেন। এবং পাশেও দেখতে পাচ্ছেন একটা অল ক্যাবিনেট। এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে ছয় ফিট ছয় ফিট। এটার বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ছয় ফিট ছয় ফিট অল ক্যাবিনেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও একটা আলমিরা দেখতে পাচ্ছেন, এটা দুই পাল্লার আলমিরা, এটা রিকন বোর্ডের। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই আলমিরাটি নিতে পারবেন। এটা সম্পূর্ণ রিকন বোর্ডের। এবং পাশে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা ক্যানাডিয়ান ভিনিয়ারের দুই পাল্লার আলমিরা। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দুই পাল্লার ক্যানাডিয়ান ভিনিয়ারের এই আলমিরাটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চাইলে এগুলো সারা বাংলাদেশ ডেলিভারিও নিতে পারবেন। এবং এই পাশেই আরও একটা দেখতে পাচ্ছেন, এটা শোকেজ। এটার সেলফগুলো সব গ্লাস দেওয়া, এটা সামনে পিছনে সাইডে সব সাইডেই গ্লাস, শুধুমাত্র ফ্রেমটা ক্যানাডিয়ান ভিনিয়ার। এই শোকেসটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে এই শোকেসটি নিতে পারবেন।
এবং পাশে আরও একটা দেখতে পাচ্ছেন, আপনি এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন তিন পাল্লার এমডিএফ বোর্ডের আলমিরা। এটারও মেজারমেন্ট, এটার মেজারমেন্ট পাঁচ ফিট ছয় ফিট। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই আলমিরাটি নিতে পারবেন। এবং এই পাশে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা এটাও সেম এমডিএফ বোর্ডের। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার এক পাশে গ্লাস এবং এক পাশে পাল্লা করা আছে। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো। আমার লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই দুই পাল্লার এমডিএফ বোর্ডের আলমিরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে এগুলো কাস্টমাইজও করে নিতে পারবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা দুই পাল্লার ক্যানাডিয়ান ভিনিয়ারের আলমিরা। এটারও এক সাইডে পাল্লা এবং এক সাইডে গ্লাস করা আছে। এখানে আরও দুইটা এক্সট্রা ডয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে ক্যানাডিয়ান ভিনিয়ারের এই দুই পাল্লার আলমিরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা এক পাল্লার ক্যানাডিয়ান ভিনিয়ারের আলমিরা। এই আলমিরাটির প্রাইস থাকতেছে আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার ডিসকাউন্ট। তেরো হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ক্যানাডিয়ান ভিনিয়ারের এক পাল্লার আলমিরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন শোকেস, এটা আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি এবং এটার উচ্চতা আছে ছয় ফিট। এটাও সেলফগুলো সব গ্লাস, গ্লাসের সেলফ। এটা সামনে পিছনে সব সাইডেই গ্লাস, ফ্রেমটা এমডিএফ বোর্ডের। এই শোকেসটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা তো সেম অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই শোকেসটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখানে আরও একটা এক পাল্লার এমডিএফ বোর্ডের আলমিরা রাখা। এই আলমিরাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এই আলমারিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
অথবা ঢাকার ভিতরে হইলে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনাদের। এখানে সোফা দেখতে পাচ্ছেন আপনারা। সোফা দেখার আগে আমি আপনাদেরকে আমাদের ড্রেসিং টেবিলগুলো দেখাই। এখানে ড্রেসিং টেবিল আছে আমাদের, এখানে পাশাপাশি দুইটা রাখা, দুইটার মেজারমেন্ট সেম, প্রাইসও সেম, শুধুমাত্র ডিজাইনটা আলাদা। এই ড্রেসিং টেবিলগুলোর বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকা করে। লাইভ থেকে স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু সোফা দেখাই। এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোফাগুলোর ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে সাইডের কাঠের কালারও চেঞ্জ করে নিতে পারবেন। এই টু টু ওয়ান এই সোফাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। লাইভ থেকে কেউ স্ক্রিনশট দিলে অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান এই সোফাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কাঠের কালার চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা এল প্যাটার্ন সোফা। এটাও চাইলে আপনারা এই সোফাটির উপরের চাপগুলো দেওয়া আছে সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন, সিজনিং করা চিটাগং সেগুন কাঠ, এবং এটার ভিতরে ফ্রেম করা আছে আমাদের জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এই এল প্যাটার্ন সোফাটির প্রাইস থাকতেছে আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এল প্যাটার্ন সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো চাইলে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বুক সেলফ রাখা আছে, এটা তিরিশ ইঞ্চি ছয় ফিট, এবং এখানে আরও একটা রাখা আছে, এটা ছত্রিশ ইঞ্চি ছয় ফিট, তিন ইঞ্চি ছয়, তিন ফিট ছয় ফিট, এবং এখানে একটা দেখতে পাচ্ছেন তিরিশ ইঞ্চি বাহাত্তর ইঞ্চি, এবং এখানে একটা দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি বাহাত্তর ইঞ্চি। চাইলে এগুলো আমাদের কাছ থেকে থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া সোফা, এটা থ্রি টু ওয়ান, এটা সিক্স সিটের ভিক্টোরিয়া সোফা। এই সোফাটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে ভিক্টোরিয়া মডেলের এই থ্রি টু ওয়ান এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর উপরে উপরের ডিজাইনের এই কাঠগুলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এবং ভিতরের ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এবং আমাদের সোফাতে ব্যবহার করা হয়েছে চার ইঞ্চি সেমি রাবার ফোম। ফোমের উপরে আপনারা পেয়ে যাবেন তিরিশ বছরের গ্যারান্টি এবং এটা রঙের উপরে পেয়ে যাবেন পনেরো বছরের ওয়ারেন্টি। এখন এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রকিং চেয়ার আছে। আবার রকিং চেয়ারটি এটা এটা আমরা বলে থাকি সিম্পল মডেলের রকিং চেয়ার। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এটা সিজনিং করা সেগুন কাঠ। এই রকিং চেয়ারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের উপরে বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি এবং রঙের উপরে পেয়ে যাচ্ছেন পনেরো বছরের ওয়ারেন্টি। এগুলো চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এই রকিং চেয়ারটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই রকিং চেয়ারটি নিতে পারবেন। এখানে পাশে আরও একটা রাখা, এটারও সেম ডিজাইন, শুধুমাত্র ফ্যাব্রিক্সটা চেঞ্জ। এটারও প্রাইস থাকবে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিলে আমাদের কাছে যতগুলো রকিং চেয়ার আছে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দিয়ে দেওয়া যাবে, ছবিগুলো পাঠানো যাবে। আপনারা যেটা পছন্দ করবেন এটার ফ্যাব্রিক্স চেঞ্জ করে নিতে পারবেন, যেটা নেবেন ওটাই দেওয়া যাবে। এবং এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এটা চাকা মডেলের রকিং চেয়ার। এটা চাকা মডেলের রকিং চেয়ার। এই রকিং চেয়ারটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই রকিং চেয়ারটি আপনারা নিতে পারবেন। এবং এখানে আরও একটা রকিং চেয়ার রাখা দেখছেন, এটা কড়ই কাঠের, এটা সিজনিং করা কড়ই কাঠ। এই রকিং চেয়ারটির অফার প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে কড়ই কাঠের এই রকিং চেয়ারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারিও নিতে পারবেন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু ডিভান দেখাবো। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং এটার ভিতরের ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এই ডিভানটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ডিভানটি নিতে পারবেন। চাইলে এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এখানে আরও একটা ডিভান দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ কড়ই কাঠের, সিজনিং করা কড়ই কাঠ। এগুলোতেও সেম চার ইঞ্চি সেমি রাবার ফোম করা আছে। ফোমের উপরে আপনারা যে ডিভানটাই নেন সবগুলোতে আপনারা তিরিশ বছরের গ্যারান্টি পাবেন ফোমের উপরে, এবং কাঠের উপরে পেয়ে যাবেন ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের এবং রঙের উপরে পনেরো বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সম্পূর্ণ কড়ই কাঠের এই ডিভানটির অফার প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে কড়ই কাঠের এই ডিভানটি নিতে পারবেন। এবং এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা সেগুন কাঠ, এটা আমরা মালা ডিভান বলে থাকি। এবং এই পিছনে যেটা দেখাইলাম দশ হাজার পাঁচশো, এটা গোলাপ ডিভান এবং এটা মালা ডিভান বলে থাকি, সেগুন কাঠের। এটার উপরের চাপ সম্পূর্ণ সেগুন কাঠের এবং ভিতরে ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এই সেগুন কাঠের এই ডিভানটির প্রাইস থাকতেছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই ডিভানটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে আরও একটা ডিভান দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ কড়ই কাঠের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিভানের কালার, সাইজ এবং ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ফ্যাব্রিক্সের কালারও চেঞ্জ করে নিতে পারবেন। এই কড়ই কাঠের এই ডিভানটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কড়ই কাঠের এই ডিভানটি আপনারা নিতে পারবেন। এবং এখানে আরও একটা রাখা আছে, এটা এটাও কড়ই কাঠের, এটা চার ফিট। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা। এই চার ফিটের এই ডিভানটির অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র আটশো টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আটশো টাকা না, আট হাজার আটশো টাকা।
এই চার ফিটের এই ডিভানটির অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা উপরের চাপগুলো সম্পূর্ণ কড়ই কাঠের এবং ভিতরের ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে।
ওই এমনি মাসে যাও শোনা যায় কিনা ম্যাও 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 ম্যাও।
লাইভ শেষ করার আগে আমি আরও একবার আমাদের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।